হাত দিলেন না? হাত দিয়েই করে ফেলেন।
হাত দিলে হাত দিলে আমার হাত চুলকাবে না?
ও হাত চুলকাবে। গ্লাভস এনে দেবো?
না, ওটাই হয়ে যায়। না, আমার সরিষা দিয়ে একটু মাখায় রাখলে একটু লবণ দিয়ে, তাহলে একটু নরম হয়, সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়, ভালো লাগে খাইতে।
আচ্ছা, এখন পানি দিয়ে দেওয়া হয়েছে, গরম পানি দিয়ে চড়ায় দেওয়া হলো। আলু দিতে আলু সিদ্ধ হয়ে যাবে।
সরিষা দেওয়াতে কত সুন্দর ফেনা উঠেছে। হুম।
হ্যাঁ, সরিষার আমি ফেনাগুলা দেখে ভয় পেয়ে গেছি যে এগুলো উঠায় ফেলবে কিনা, কিন্তু এগুলো হচ্ছে সরিষা বাটা দেওয়ার কারণে। খিচুড়ি হয়ে আসছে, আলু সিদ্ধ হচ্ছে, আর এদিকে কচুরলতিও পানি টান দিচ্ছে। আর একটু, আর আর কিছুক্ষণ হইতে হবে। প্রচুর ভিটামিন, প্রচুর ভিটামিন খাচ্ছি। ডিম ভাজির জন্য সব রেডি হয়ে গেছে। ডিম ভাজি, খিচুড়ি আর কচুরলতি সরিষা দিয়ে খাওয়া।
ও কি সুন্দর ঘ্রাণ বের হয়ে গেছে অলরেডি। শুটকি বা চিংড়ি মাছ দিলে মজা হতো, কিন্তু শুটকিও নাই বাসায়, আর চিংড়ি মাছও নাই, তো শুধু সরিষা। কচুলতি হয়ে গেছে না? হ্যাঁ, আর দুই মিনিটের মধ্যেই হয়ে যাবে।
আর দুই মিনিট লাগবে।
এখন পুরা হয়ে গেছে।
এটা অল্প কচুলতি দেখে এরকম লাড়াচাড়া করা যায়, বেশি হইলে এভাবে লাড়াচাড়া করা যায় না, তাহলে একদম ডাল হয়ে যায়।
ও এটা তখন একবারেই হইতে হয়, মানে কচুরলতি কি ভাঙা যাবে না, এটা হলো নিয়ম না?
ভাঙলে একটু লোট লোট হয়ে যায়, তো তখন ভালো লাগে না।
খিচুড়িও হয়ে গেছে। নর্মাল ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না, পোলার চালে না, নাজিসার চাল।
এটা খিচুড়ি হয়ে গেছে, কিন্তু যেহেতু আলু একটু দেরি করে দিছি না, তাই আর একটু দমে রাখ।
এই জন্য একটু আর একটু দমে রাখতেছেন। একদম মচমচে কচুরলতি হয়ে গেছে, সেরকম তেল বেরিয়েছে। আহা, দেখতেই মজা লাগছে, আর ঘ্রাণটা তো অসম্ভব মজা।
গ্যাসের তাপ কমে গেছে।
এটাতেই মজা হয়েছে যে আস্তে আস্তে হচ্ছে, মানে মানুষজন গ্যাস বেশি ইউজ করছে, গ্যাস কম আসতেছে।
হ্যাঁ, সবাই সবাই ঢাকার বাইরে ছিল ঈদের ছুটিতে, ভরপুর গ্যাস ছিল। এখন আবার সবাই আসা পড়ছে, এখন একটু হুম।
এখন চাপ কমে, গ্যাসের প্রেশার কমে গেছে। পুরো পিঠার মতন হয়ে ডিম ভাজিটা হলো। দুপুরে অর্ধেক, রাতে অর্ধেক ডিম। ডান।